মার্কেটে যাওয়া শুরু করবি। আপনাকে এলাকার মায়েরা যায় কিনা, আমাকে এলাকার যায়। এক যুবক তার ছেলেকে নিয়ে আমার বেলকনির সামনে বাবু তো তো বাবু তো তো করতেছে, সন্তান খালি কানতেছে, হাতে একটা ফিডার আছে দুধের, মুখের মধ্যে ঢুকে দেয়, সন্তান আরো জোরে কান্দে। আমি বললাম, কে রে পাগলা, এত সন্তান কানতেছে, মায়ের কাছে নিয়ে যা। কয় না ফিডার আছে। এই যতই ফিডার থাকে, দুধের ফিডার দিয়ে বাচ্চার কান্না থামার পারবি না পাগল। বাপের কোল হচ্ছে শক্ত আর মায়ের কোল হচ্ছে লরম রে, তুই যতই বাবু তো তো কয় কান্না থামবি না, যা মায়ের কাছে নিয়ে যা। তখন বলতে যে হুজুর আর মা তো নাই। আমি বললাম নাউজুবিল্লাহ, মাফ করে দেবো, আবার কবে মরছে? হুজুর মরার কথা কন কেন, মরবি কেন? তার মা এখন বাড়িতে নাই, আমার ভাবির সঙ্গে বগুড়া মার্কেটে গেছে। তো বগুড়া মার্কেটে তোমার ভাবির সাথে গেল, বাচ্চাটা নিয়ে গেলি তো পারতো, বাচ্চা তোমারে না দিয়ে বাচ্চা নিয়ে যাবে। তো আপনি জানেন না হুজুর মার্কেটে এত ভিড়, এই ভিড়ের ঠেলায় বাচ্চা যদি গরমে মারা যায়, এই জন্য বাচ্চা আমারে দিয়ে গেছে। আমি বললাম ভিড়ের ঠেলায় বাচ্চা মরবে এটা যদি তোমার বিশ্বাস হয়, ভিড়ের ঠেলায় তোমার বইয়ের খবর কি? তো এ চিন্তা তো আমি আগে করি, তা আগে করবি না কেন? আমিও বলতেছি এই চিন্তা এখন আপনাদের করার দরকার আছে না নাই? কারণ মা গুলো যদি ভালো না হয়, আপনি যতই চেষ্টা করেন ভালো হয়ে থাকতে পারবেন না। আপনারা বলেন তো, এই যে পীরগঞ্জের একজন মরদ মানুষ, নাম হলো ডক্টর ওয়াজেদ। ডক্টর ওয়াজেদ নাম শুনছেন? কথা কয় না। ওনার বাড়ি হলো পীরগঞ্জে। উনি একবার জাফরুল ইসলামের কাছে চাকরির জন্য গেছিল, গণস্বাস্থ্যের জাফরুল ইসলাম তার কাছে চাকরির জন্য গেছে। যা বলতেছে, ভাই খুব কষ্টে আছি, আমাকে একটা চাকরির ব্যবস্থা করো। তখন জাফরুল ইসলাম মুসকে মুসকে হাসার বলে, তোমার বউ হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী, আর তুমি প্রধানমন্ত্রীর বউ হয়ে চাকরি খুঁজতে বেড়াচ্ছ। তখন ওয়াজেদ সাহেব কান দেওয়ার কয়, ভাই এর মতন বউ যেন কারো ঘরত না যায়। দেখেন একটা প্রধানমন্ত্রী তারপরে বলতেছে এর মতন বউ যেন কারো ঘরত না যায়। এখন আপনাদের ঘরত যে বউগুলা আছে, সে বউগুলা কি রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসিনা অফিল আখিরাতে হাসানা? না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা। দুনিয়াতে যদি বউ সুন্দর না হয়, আপনার আখিরাত কোনোদিন সুন্দর হবে না। এ বউয়ের পেট থেকে যে বাচ্চাগুলো আসবে, এ বাচ্চাগুলো সুন্দর হওয়ার পিছনে, ভালো হওয়ার পিছনে কিন্তু বউ। জোরে কোন কথা ঠিক কিনা? বাপ কি করবেন আপনি? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আপনার মা, মা গো। এই যুবকেরা যারা বিয়া করছে নতুন নতুন, তোমার বউয়ের পেটে বাচ্চা আইছে, বাচ্চা আসার সাথে সাথে আল্লাহ তোমার বউয়ের মাসিক ব্যায়াম বন্ধ করে দিছে। বুঝতে পারছেন? মুরব্বীরা তো আমরা সব জানি, প্রতি মাসে মেয়েদের 3 দিন 5 দিন 7 দিন একটা অসুখ হয় না? হয় কি হয় না? আপনার বলেন তো এই অসুখ হলে রোজা থাকা যাবে? জোরে বলেন, যাবে? নামাজ পড়া যাবে? কোরআন শরীফ পড়া যাবে? কিন্তু বাচ্চা যখনই পেটে আসলো তখনই কিন্তু আল্লাহ এই অসুখ বন্ধ করে দিল। বুঝলেন? পেটে বাচ্চা আসার সাথে অসুখ বন্ধ হওয়ার কারণ হলো পেটে বাচ্চা থাকা অবস্থায় মা যেন ইবাদতের কোনো কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে পেটের বাচ্চার আল্লাহ একটা সম্পর্ক করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, এখন আপনারা বলেন যে আমরা যারা উপরে বসে আছি, যে কয়জন, এরাও সব কয়টাই, আমাদের মধ্যে একটা সন্তানও আমরা সিজার করা না। কথা বল না কেন? আমরা যে কয়টা আছি, আমাদের মাও কি সিজার করছে? তা আমরা কি ভালো নাই? আমি যুবকদের বলতেছি, তোমাদের বউয়ের পেটে যদি বাচ্চা আসে, সিজার শব্দ মুখত আনার সাথে সাথে তুমি 3বার নাউজুবিল্লাহ পড়বা আর 4বার সুবহানাল্লাহ পড়ার কপালে একটা চুমা খাবা। চুমা খেয়ে বলবা সিজার করা চলবে না, সিজার করা চলবে না, আল্লাহ পেটে বাচ্চা দিছে, নর্মালি বাচ্চা হবে। আমি নর্মালি হয়েছি, তুমিও নর্মালি হয়েছো, তোমার বাপ নর্মালে, তোমার মাও নর্মালে, আমার মা নর্মালে, আমার বাপ নর্মালে, আমরা সব ভাই নর্মালে, সব বোন নর্মালে হয়েছি। সিজার করে একটা কথা যদি আপনার বউকে বুঝাবার পারেন, কোনো মতে নর্মালি যদি আপনার বাচ্চা হয়, দেখবেন ওই বাচ্চার উপরে তেমন ওয়াজ করা লাগবে না, এই জন্মসূত্রে ভালো হয়ে জন্ম নিবি। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ? আমার কাছে হুজুর দোয়া দেন তো। কিসের দোয়া? তাই খালি কান্দে। দোয়া পড়ে দিলাম, কান্না থামে না। তাই না হুজুর দোয়া দেওয়া হবে না, পানি পড়া দেন। আয়াতুল কুরসি পড়া, সূরা ফাতিহা পড়ে পানি পড়া দিলাম, আরো কান্দে। আচ্ছা বলতে যে হুজুর ইলা দোয়া দরুদ আর কান্না থামবি না। আমি কইলাম মা তুমি সত্যি করে বলো তো, দোয়া দরুদ যখন তোমার বাচ্চার উপর খাটতেছে, তোমার বাচ্চা কি নর্মালি না সিজার? তখন কয়, হুজুর সিজার করা হবে না, সিজার করা বাচ্চা দোয়া দরুদ দিয়ে কান্না থামান যাবি না। আপনার বলেন তো কেন যাবি না? কারণ ওই জন্মের আগেই জন্ম নিছে। ওর জন্ম হতো 2 দিন পরে নর্মালে, কিন্তু টাকা খাওয়ার জন্য ডাক্তার বলছে পানি শুকে গেছে, বেঁকা হয়ে আছে, কাটা ছাড়া বুদ্ধি নাই, সারা ডাক্তাররা টাকা কামের জন্য এই কাম করছে। ধরে কোন কথা ঠিক কিনা? ওই কিন্তু 2 দিন পরে নর্মালি জন্ম নিত, কিন্তু ওদের টাকা খাওয়ার জন্য পেট কাটা দেখে ঘুমই ছাড়েনি। ঘুম ছাড়বে কেন? 2 দিন পরে তো ঘুম ছাড়বে। তখন পেটের মধ্যে বার করে পাও ধরে একটা ঘুরান দেয়। একটা ঘুমন্ত বাচ্চাকে পাও ধরে ঘুমান দিলে ওর ঝাঁকি মাথাত লাগে, ওই ঝাঁকিতে এই করে কান্দা, ওই যে কান্না শুরু করছে। এখন মোবাইল ছাড়া ওর কান্না থামান যায় না, মোবাইল ছাড়া ওই ভাত খায় না। জোরে কথা কন না কেন?
তাহলে আমি মা বোনদের জন্য আমার এক নম্বর ওয়াজ হলো, পর্দার ওয়াজে পরে আসতেছি, এক নম্বর ওয়াজ হলো পেটে বাচ্চা আসলে মা খবরদার সিজার শব্দ উচ্চারণ করবে না, নর্মালে বাচ্চা হবে, জন্মের সাথে সাথে বাচ্চা অনেক রোগ মুক্ত হয়ে জন্ম নেবে। জোরে কোন কথা ঠিক কথা বলেন। আমার মায়েদের জন্য এক নম্বর আলোচনা, আল্লাহ নবীর মেয়ে ফাতেমার কাছে নবী বলতেছেন, ফাতেমা তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এই কথা কি কখনো তোমার মনে হয়? ফাতেমা বলতেছেন, ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন, আমার বাবা সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সর্দার, এমন একজন নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ হয়তো আমাকে তার বাবার ওসিলায় জান্নাত দিবার পারে। সঙ্গে সঙ্গে রাসূল বললেন, মা এরকম চিন্তা যদি কোনো সময় করে থাকো তাহলে তুমি ভুল চিন্তা করেছো মা। শুনে নাও, জান্নাতে যদি যাবার চাও, বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দেবে না। জান্নাতে যাইতে গেলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার মায়েদের জন্য ওয়াজ করতেছি, দুই একজন ওঠা বসা করলে তো বিরক্ত। কি মায়েদের জন্য ওয়াজ করবো না? কি কয়? আপনাদের ওয়াজ হয়ে গেছে, ওরা শুনবে আর আপনি চলে যাবেন। কে রে পাগলা, এ মায়েরা ভালো হলে বউয়েরা ভালো হলে লাভ কার? আমাদেরই তো লাভ। বুঝতেছেন না কেন ভাই? যান, এই ছেলেরা কি এই গামছা নামলো? আর নামুক, ঠিক আছে, দেন দেন, দিয়ে দেন, দিয়ে দেন। এই যাই নামাজ নিয়ে নামছো, বলে দিচ্ছি। এই পাঠাগারের যে মাহফিল হচ্ছে, মাহফিল এবং পাঠাগারের উন্নয়ন কল্পে আমি পাঠাগারের সভাপতিকে বলতে বলেছিলাম যে আপনারা কি কারণে এই পাঠাগার করলেন, তার কারণগুলো একটু জনগণের সামনে তুলে ধরা দরকার। অনেক কিছু তারা মানুষের সমাজ সেবামূলক কাজ করে, এগুলো তো বক্তারা ওয়াজ দিয়ে করতে পারবে না, এক এক বছর এক এক বক্তা আসে, আর ওনারা যারা স্থানীয় তারা ভালো জানে। তো এই পাঠাগারের উন্নয়ন কল্পে মাহফিলের জন্য যিনি যা পারবেন আল্লাহর হস্তে এই চাদরের মধ্যে দিয়ে দেন, বাবা সবাই দিয়ে দেন, 10 20 50 100 দিয়ে দেন। আর আমি মঞ্চে যারা বসে আছেন, আমার সাথে মঞ্চে যারা বসে আছেন তাদেরকে আমি বলবো, তাদের কাছে এই গামছা আসবে না, তাদের কাছে চাদর আসবে না, তারা একটু মেহেরবানি করে এই সময় আমি একটু তাদের দিকে হাত বাড়ালাম। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে বলবো, আপনি একটা বড় ধরনের অঙ্ক ঘোষণা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আরো বড় করবে। আজকে যেমন সভাপতি হয়েছেন, এমন সম্মান আল্লাহ আপনাকে জান্নাতও দিয়ে দিবে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে অনেক অতিথিবৃন্দ আছে এই মঞ্চের উপর, আমি তাদেরকে বলবো আপনারা একটু মোটা অঙ্কের দেন, 10,000 20,000 যিনি যা পারবেন একটু আল্লাহর হস্তে দেন।
দেন, এই সুযোগ আপনারাও দেন। দিছেন? ও দেওয়া যদি হয়ে থাকে তাহলে দেওয়া হয়ে গেছে, সবই দেওয়া শেষ। ও ওখানে আছে, আলহামদুলিল্লাহ। এখানে গামছাটা ঠিক আছে, আচ্ছা আলহামদুলিল্লাহ। যিনি যা পারেন এই গামছার মধ্যে দিয়ে দেন, দিয়ে দেন, সবাই দেন না কেন? রমজান মাস বুঝতেছেন না, 1 টাকা দিলে 70 টাকার সব পাবেন, দেন। আরে বাংলাদেশ থেকে বহু ধনীরা ওমরা করার যায় মক্কা মদিনা, আমি দেখছি ওখানে যাওয়ার কয় দান করে, আমি এখানে দান করতেছে কেন? বলে হুজুর 1 লক্ষ টাকার সওয়াব, 1 টাকা দিলে 1 লক্ষ টাকা। আমি বললাম পাগলা, বাংলাদেশে গরিব তুই আর ধনীর দেশে তুমি দান করতে চাও, সওয়াবের জন্য চলে যায় মক্কা মদিনার, সওয়াব কি বাংলাদেশের নাই? জোরে কেন আছে না নাই? হ্যাঁ, এই জন্য দেন, সবাই দেন, আল্লাহর রাস্তে দেন, সবাই মন খুশি করে দিয়ে দেন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।